কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী জাস্টিস মান্থা যারা অনির্দিষ্টকালীন রক্ষা কবচ দিয়ে গেছিলেন আজ বিচারপতি জয় সেনগুপ্ত সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন খারিজ করে দিয়েছেন অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন একজন ব্যক্তি কোনো মামলায় রক্ষা কবচ পেতে পারেন একজন ব্যক্তি একাধিক মামলায় ক্ষেত্রবিশেষে রক্ষা কবচ পেতে পারেন কিন্তু একজন ব্যক্তি ভবিষ্যতে কি করবেন সেটা না জেনে আদালত কখন রক্ষাক দেন কিভাবে অবস্থান জাস্টিস জয় সেনগুপ্ত মাননীয় বিচারপতি তিনি বলেছেন এটা চলতে পারেন অনির্দিষ্টকালীন ফলে তিনি সরিয়ে দিয়েছেন তিনি আরো কয়েকটি মামলা খারিজ করে দিয়েছেন আর পাঁচটি মামলা যাতে শুভেন্দু অধিকারী কোয়াশিং এর দাবি করেছিলেন তাতে এসআইটি গঠন করতে বলেছেন এসআইটি তদন্ত করবে ওই কেসগুলো অর্থাৎ শুভেন্দুবাবু এই জাস্টিস মান্থার এই রক্ষা কবচ তার উপর ভর করে যে আপত্তিকর কথা অশালীন কথা প্ররোচনামূলক আচরণ একের পর এক করে এসছেন এবং আইনকে তোয়াক্ষা করেননি আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে খতিয়ে দেখতে হবে একে কি বলে জানেন একে বলে জোর সা ঝটকা